আরবি মাস অনুযায়ী আজকে চোদ্দ তারিখ, আজকে রজনী অত্যন্ত বরকতময়। ইংরেজি মাস অনুযায়ী আজকে চোদ্দ তারিখ, আজকের দিন অত্যন্ত ভয়াবহ।
ঠিক।
আরবি মাস অনুযায়ী আজকের দিনে পরে যে রাত আসতেছে বরকতময়, কিন্তু আর ইংরেজি তারিখ অনুযায়ী আজকের যে তারিখ এটা অত্যন্ত ভয়াবহ। ইসলাম আল্লাহ তাআলা আমাদেরকে পূর্ণাঙ্গ এক ধর্ম দান করছেন। ইসলাম ধর্ম এত অসহায় না, ইসলাম ধর্ম মোটেও অসহায় না যে খ্রিস্টানের কোনো কালচার আপনাকে টেনে আনতে হবে। মোহাব্বত এটা ইবাদত, মোহাব্বত এটা ইবাদত, শুধু ইবাদত না, মোহাব্বতের মাধ্যমে জান্নাত অর্জন করা যায়। মোহাব্বতের মাধ্যমে আরশের নিচে যে আট শ্রেণী স্থান পাবে, এর মধ্যে মোহাব্বত একটা স্থান, শ্রেণী একটা ইবাদত, যেটার মাধ্যমে আরশের ছায়া স্থান পাওয়া যাবে। আল্লাহ তাআলাকে মোহাব্বতের কথা বলা হয়েছে, আল্লাহকে ভালোবাসো, আল্লাহ বান্দাকে ভালোবাসবেন, মোহাব্বতের কথা বলা হয়েছে। উম্মত রাসূলকে ভালোবাসবে, মহাব্বতের কথা বলা হয়েছে। রাসূল উম্মতকে ভালোবাসছেন, ভালোবাসতেছেন, হাসর ময়দানে ভালোবাসবেন, মহাব্বতের কথা বলা হয়েছে। মানুষ মানুষকে ভালোবাসবে, মহাব্বতের কথা বলা হয়েছে। স্বামী স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী স্বামীকে ভালোবাসবে, বাবা সন্তানকে, সন্তান বাবাকে, ভাই বোনকে, পশু প্রাণীকে। ব্যভিচারিণী যদি কুকুরকে মহাব্বত করে পানি পান করে নাজাত পাইতে পারে, তাহলে মানুষ মানুষকে মহাব্বত করে করলে কি পরিমাণ তিনি নাজাত পাবেন, কি পরিমাণ তার মুক্তির পথ আল্লাহ তাআলা সুগম করতে পারেন। কিন্তু এটার মধ্যেও তো একটা লিমিটেশন আছে, আল্লাহর দেওয়া একটা তিলকা হুদুদুল্লাহ, আল্লাহর দেওয়া সীমা রেখে আছে, ফালা তাকরাবুহা, এই সীমাকে লঙ্ঘন করা যাবে না। আজকের যে মহাব্বতের নামে বেহায়াপনা, অশ্লীলতা, বেলেল্লাপনা আর নির্লজ্জতা হবে, এইটার সাথে এই মহাব্বতের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এটাকে মহাব্বত বলা যাবে না, এটাকে বলতে হবে পুরাপুরি অনইসলামিক খ্রিস্টানদের শয়তানি কার্যকলাপ, এছাড়া আর কিছুই নেই। এই মহাব্বতের উপর আল্লাহর রহমত নেই, এই মহাব্বতের উপর আল্লাহর লানত, আল্লাহর গজব। আজকের যে মহাব্বত বহিঃপ্রকাশ হবে, এটার উপর আল্লাহর লানত, আল্লাহর গজব। শাবান মাসে আল্লাহর লানতে পড়েন না, গজবও পড়েন না। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, দাম্পত্যের মাঝে আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মাঝে মহব্বত আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। এই মহব্বত যদি কেউ বিবাহের আগে নষ্ট করে, বিবাহের পরে মহব্বত থেকে বঞ্চিত হবে। আপনি যদি বাংলাদেশের পার্সেন্টেজ দেখেন, আপনি খুঁজে বের করে দেখেন, বিবাহ বহির্ভূত সম্পর্কের মাধ্যমে যে বিবাহ সম্পন্ন হয়েছে, এই বিবাহ কয়টা সুখের হয়েছে, কয়টা টিকছে দেখেন।
এই বিবাহ টিকে না, এই মহাব্বতও টিকে না। এগুলি শুধুমাত্র পুঁজিবাদীদের ব্যবসা করার কিছু রাস্তা আমাদের সামনে তুলে ধরছে। এক খ্রিস্টান ধর্মযাজকের ইতিহাস থেকে আমাদের বাংলাদেশে যে প্রচলিত চোদ্দই ফেব্রুয়ারির অনিসলামিক নির্লজ্জকর যে ভালোবাসা বহিঃপ্রকাশের পদ্ধতি, এটা তখন থেকে, সেখান থেকে সূচনা। কোরআনে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, মুমিন তারা যারা অহেতুক কাজ থেকে বিরত থাকে, আর যেটা হারাম কাজ সেটা থেকে তিনি যোজন যোজন দূরে থাকবেন, অনেক অনেক বেশি দূরে থাকবেন।